আজকে আছে আজকে
বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কারা চান আজকে এই ড্রেসটা একেবারে ডিসকাউন্ট অফারে দিয়ে দিব।
লেট হয়ে গেছে।
দেখেন ড্রেসটার কোয়ালিটি অন্যরকম কোয়ালিটির ড্রেস, এটা একেবারে কটনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন। তো এই ড্রেসটার নিচের পাইপটা হবে এটা অনেক সুন্দর একটা ড্রেস, একেবারে ওয়েটলেসের ভিতরে ড্রেসটা। আজকে রিজনেবল প্রাইসে যাবে এই ড্রেসটা। তো এই ড্রেসটার কিন্তু ক্যাটালগ আছে, ক্যাটালগ সেটিং, ঠিক আছে, ক্যাটালগ সেটিং ড্রেস। আর এই ড্রেসটা আপনাদেরকে বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। দিয়ে তো নাড়া সালোয়ারটা, এই যে
স্পষ্ট কেন আছে
আমিও তো কি এখানে দুইটা কেন, আমিও তো কই এখানে দুইটা কেন। এই যে ইচ্ছা মতো বানাইতে পারবেন, ফ্রি সাইজ ড্রেসটা, অনেক বড় ড্রেসটা, এটা অনেক সুন্দর একটা ড্রেস, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে। তো এই যে ড্রেসটা হান্ড্রেড পার্সেন্ট কটন, এইটা আপনি চোখ বুঞ্জে বারোশো টাকা সেল করতে পারবেন, হাতে ধরলেই কাপড়ের দাম বেড়ে যাবে, কেন কোয়ালিটি অনেক ভালো। এই যে ভালো কোয়ালিটির কাপড়, কাপড়ের কোয়ালিটিটা অন্যরকম। তো এই ড্রেসটা আজকে বিশেষ ডিসকাউন্টে যাবে। হাতাটা আপনার ইচ্ছা মতো বানাবেন। এই যে হাতাটা কিন্তু আপনার পুরো হাতায় গর্জিয়াস করে কাজ, গর্জিয়াস করে কাজ, দুইটা হাতায় গর্জিয়াস করে কাজ। বিশেষ ডিসকাউন্টে এই ড্রেসটা পাচ্ছেন, অনেক সুন্দর এই ড্রেসটা। আর এই ড্রেসটা আমরা দিয়ে দিচ্ছি আজকে যারা নেবেন তাদের জন্য মাত্র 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 ছয়শো টাকা। এই সুন্দর ড্রেসটা মাত্র ছয়শো টাকা, যেখান থেকেই নেবেন, বাংলাদেশের কোথাও পাবেন না এত সুন্দর একটা ড্রেস, মাত্র ছয়শো টাকা।
এমন কথা মুখ।
বারোশো টাকার ড্রেস মাত্র ছয়শো টাকা। প্রথম আর একশো সত্তর টাকা তো থাকবেই আপনাদের জন্য বিশেষ ডিসকাউন্ট, মাত্র ছয়শো টাকা। এই সুন্দর ড্রেসটা নিয়ে নেবেন। কালার হচ্ছে দুইটা, কালারগুলো যখন আপনি নিতে চান তখন দেখাই দিব না, ঠিক আছে। এখন আমি একশো সত্তর টাকার প্রোডাক্ট দিব। আগে কয়েকটা লোন দেখাই, তার মধ্যে না লোন দেখাই, এই যে এই লোনটি দেখুন, টুকিটাকি কয়েকটা প্রোডাক্ট আছে, এগুলো একটু দেখায় নি, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি।
আজকে আমি এটা দিয়ে ভিডিও করি।
একশো সত্তর টাকা আজকে ধামাকা ডিসকাউন্টে পাবেন, তো অনেক সুন্দর। আর এই যে এই লোনগুলো, এই যে দেখেন কি বড় বড় এক একটা লোন, লোনের কোয়ালিটিও অনেক ভালো। আর এই লোনগুলো দিচ্ছি আপনাদেরকে মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। এই লোনটা, এই লোনটা দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি লোন। লোনগুলো অনেক বড়, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আর এটার কোয়ালিটি অনেক ভালো, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই সুন্দর লোনটা দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, কোয়ালিটি অনেক সুন্দর।
বাড়ে
এটা একটাই, যারা দশটা ড্রেস নেবেন তারা শুধু স্ক্রিনশট দিবেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, একজনে পাবেন।
তারা আমি তুলতে পারিনি।
চুপ থাক, না তোলার নেই। এরপরে দিচ্ছি আরেকটা। এই লোনগুলোর জন্য সবাই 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 চাইবো, কিন্তু আল্লাহ জানে কয়জন পায়।
কি বলছি তুই জ্বালায় একটা
যে এইটা পুরো অল ওভার কাজ করা, অল ওভার পুরো বডিতে কাজ করা, এই যে পুরো বডিতে কাজ করা, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল লোন। এগুলোর colour guarantee, hundred percent colour guarantee. ইচ্ছা মতো বানাবেন, পঞ্চাশ ইঞ্চি লং হবে, পুরা অল ওভার কাজ করা। এটা হচ্ছে হাতাটা, এইটা হচ্ছে হাতাটা, হাতাটাও কিন্তু অনেক সুন্দর করে পাইপিং করা, ঠিক আছে, লেস করা আছে হাতাটায়।
আর এইটা হচ্ছে ওড়নাটা, পুরো অল ওভার ওড়না কাজ করা। এই যে দেখেন ওড়না কাজ করা। এই ড্রেসগুলো আজকে বিশেষ ডিসকাউন্টে যাচ্ছে। তিনটা কালার, কালারগুলো একটু দেখায় দিই আপনাদেরকে। এইটা হচ্ছে একটা কালার, সীমা। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারের কোয়ালিটিও অনেক ভালো, ঠিক আছে। এই লোনগুলো বিশেষ ডিসকাউন্টে আপনাদেরকে দিয়ে দিব। একেবারে পাঁচ হাত ওড়নার ভিতরে এই লোনগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর।
দাঁড়াও,
এই লোনগুলো বিশেষ ডিসকাউন্টে পাবেন। আর আপনাদেরকে বিশেষ ডিসকাউন্ট দিয়ে দিলাম, বিশেষ ডিসকাউন্ট দিলাম, বিশেষ ডিসকাউন্ট, ঠিক আছে।
এমন করো একটু, এমন করো একটু।
আর একটা কালার দেখাচ্ছি, ওয়াও, এটার অনেক সুন্দর, কালো খয়েরি, কালো খয়েরি সুন্দর।
দামটা আম্মু একবার বলে দিও।
এই লোনগুলা মাত্র সাতশো টাকা, যার লাগে নিয়ে নেবেন। পুরা লোনে কাজ, একেবারে মাত্র সাতশো টাকা। এই সুন্দর লোনগুলা মাত্র সাতশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, পুরা লোনে গর্জিয়াস করে কাজ করা। আর এই লোনগুলো দিচ্ছি মাত্র সাতশো টাকা। এটার উন্নয়ও পাইপিং করা আছে, উন্নয়ও লেস করা আছে, পুরা গর্জিয়াস করে কাজ করা। আর মাত্র সাতশো টাকা এই সুন্দর লোনগুলা দিচ্ছি, মাত্র সাতশো টাকা। যারা ঘরে বসে বিজনেস করতে চান তাদের জন্য মাত্র সাতশো টাকা। এইটা অনেক সুন্দর লোন, মাত্র সাতশো টাকা।
এমন করো,
কোয়ালিটি অনেক ভালো, অনেক ভালো ভাই, না আসলে বুঝতে পারবেন না, চলে আসবেন আপনারা আমাদের শোরুমে। মাত্র সাতশো টাকায় এই লোনটা দিচ্ছি, মাত্র সাতশো টাকায়। এটা কিন্তু গর্জিয়াস কাজের একটা লোন, মাত্র সাতশো টাকা। আর একটা কালার আছে, কালার আছে তিনটা, কালার হবে তিনটা। আমাদের সেটিং, সব জিনিসই সেটিং, সেটিং প্রোডাক্ট, মাত্র সাতশো টাকা। এই যে এটা অনেক সুন্দর, মাত্র সাতশো টাকা। যারা শুধুমাত্র বিজনেসের জন্য নেবেন তাদের জন্য মাত্র সাতশো টাকা, গর্জিয়াস করে কাজ করা। আর এই যে লোনটা আপনাদেরকে দিচ্ছি, এত সুন্দর লোনটা দিচ্ছি মাত্র সাতশো টাকায়। অনেক সুন্দর লোন, মাত্র সাতশো টাকা। কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। যারা বিজনেস করতে চান তারা আমাদের পেজে থাকবেন। সুন্দর এই লোনগুলো দিচ্ছি মাত্র সাতশো টাকায়, ঠিক আছে।
পিছনে যাও একটু, হয় না, পিছনে যাও, পিছনে যাও।
সালোয়ারের কোয়ালিটি অনেক ভালো, মাত্র সাতশো টাকা। অনেক সুন্দর লোন, মাত্র সাতশো টাকা, ঠিক আছে। যার লাগে নিয়ে নেবেন। আর এই লোনটাও আজকে একেবারে লস প্রাইজে দিচ্ছি। এটা যারা নিবেন তাদের একেবারে কি বললাম, আর আর কিছু বলার নাই। এইটা এইটাও অনেক সুন্দর কোয়ালিটি, অনেক ভালো কোয়ালিটির লোন। এগুলো বড় ব্র্যান্ডের লোন, যেগুলো হচ্ছে গিয়ে বারোশো তেরোশো টাকা থাকে। এটা হচ্ছে লোনটা, পুরা নেকের অংশটা কাজ করা আছে, ব্যাক সাইডটা অনেক সুন্দর করে কাজ করা, বাঙ্গি কালারের ভিতরে। আর এই সুন্দর লোনটাও দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র মাত্র ছয়শো টাকায়, মাত্র ছয়শো টাকা। পিওরের ওড়না হবে, পিওরের ওড়না হবে, মাত্র ছয়শো টাকা। এই লোনটাও দিচ্ছি মাত্র ছয়শো টাকা, যার লাগে নিয়ে নেবেন। কটনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন, মাত্র ছয়শো টাকা।
প্রাইসটা বলো তো আবার।
এই সুন্দর লোনটাও মাত্র ছয়শো টাকা। এই সুন্দর লোনটা মাত্র ছয়শো টাকা, অনেক সুন্দর লোন, ঠিক আছে। যার লাগে নিয়ে নেবেন, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, মাত্র ছয়শো টাকা, ঠিক আছে। দেন এবার ওড়নাটি। আচ্ছা, একটা সেট দেখাইলো মান থেকে, আর এটা
দেখাইলে
হ্যাঁ এই তেল দেন, একটা সেট দিয়ে
না তো পাইনা দেখাইলে কেন?
এটা দিবেন নাকি নিচেরটা দিবেন? দেন এটাই।
ব্র্যান্ডেড ড্রেস যারা বিয়ে শাদী অনুষ্ঠান আছে তাদের জন্য এই ড্রেসগুলো হচ্ছে, যাদের বিয়ে শাদী অনুষ্ঠান আছে রেডি ড্রেস নিতে চান একেবারে ব্র্যান্ডের। এগুলো হচ্ছে একেবারে নায়রা কাট। এই যে দেখেন কি সুন্দর করে কাজ করা, গলাটা অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এমব্রয়ডারি কোয়ালিটিগুলো একটু দেখেন, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পাবেন এই জামাগুলা। এগুলা সাইজ আছে তিনটা, প্রত্যেকটা ড্রেসেরই আমাদের সাইজ আছে, ঠিক আছে? নায়রা কাট, দুই সাইডে এরকমভাবে যে লেসগুলো করা আছে, লেস করা আছে অনেক সুন্দর করে লেস করা আছে,
এভাবে ধরো তো একটা, এভাবে খুলে, এভাবে খুলে একটা ধরো তো। হ্যাঁ, একটু ইয়ার গলার কাজটা একটু মাঝখানে আনো।
লেস করা আছে অনেক সুন্দর। এই যে মাঝখানেই তো, এই যে এটা অনেক সুন্দর, এইটা অনেক সুন্দর। আর এটার সাথে হচ্ছে এটা ওড়নাটা hundred percent cotton, hundred percent cotton, ঠিক আছে? যারা মুরব্বীরা আছেন সবাই পরতে পারবেন এগুলা। আর এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা দেখেন আমাদের সালোয়ারগুলো কত সুন্দর করে সিলি, ঠিক আছে?
আমার দাম দশ টাকা।
কত সুন্দর করে সিলি। সালোয়ারেরও পায়জামার কিন্তু কাজ আছে, পায়জামার কিন্তু কাজ আছে। আর এই সুন্দর ড্রেসটা দিচ্ছি আমরা থ্রি পিস, এটা থ্রি পিস সাইজ আছে। এগুলা কিন্তু রেডি ড্রেস, কিন্তু রেডি হলে কি অনেক ভালো কোয়ালিটির, ভালো কোয়ালিটির রেডি ড্রেস। আর এই সুন্দর ড্রেসটা দিচ্ছি আপনাদেরকে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো টাকায় দিয়ে দিলাম আজকে। যারা নেবেন এই সুন্দর ড্রেসটা মাত্র সাতশো টাকা, সাতশো টাকায় দিয়ে দিলাম।
অফ করে দিছি তো আমি সাতশো টাকা।
যারা নেবেন মাত্র সাতশো টাকা।
দাঁড়াও দাঁড়াও, স্থির দাঁড়াও আরেকটা এভাবে করো।
এটা অনেক সুন্দর, ঠিক আছে? রাউন্ডের ভিতরে কালার আছে তিনটা, কালারগুলো দেখাই দিই, মাত্র সাতশো টাকা। যারা সেটিং নেবেন তাদের জন্য, ঠিক আছে? সেটিং যারা নেবেন, আনসেটিং যারা নেবেন তাদের জন্য নাই।
তুমি অনেক ব্যস্ত মানুষ।
হ্যাঁ, আমি তো অনেক ব্যস্ত, এটা জানা কথাই, সবাই জানে। এটা বডিতে কাজ, আপনার দুই সাইডে এমব্রয়ডারি ওয়ার্ক করা, পায়জামা এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই যে এই ড্রেসটা, এই ড্রেসটা অনেক সুন্দর, এই ড্রেসটা কোয়ালিটিফুল ড্রেস, মাত্র দিয়ে দিছি সাতশো টাকায়, ঠিক আছে?
আমার এভাবে করো, এভাবে করো, একটা পিক তুলবো এভাবে।
এইটা অনেক সুন্দর একটা ড্রেস, ঠিক আছে?
ফুল বড় করো
অনেক সুন্দর একটা ড্রেস, এটা অনেক সুন্দর, মানে অনেক সুন্দর। আর এই যে
আমার, ফুল বড় করো, মাঝখানে সামনেটা এভাবে করো, এভাবে আরেকটু আরেকটু নিচে করো।
আপনি একটা পরেন না।
একটা পরমু একদিন, আপনি এই পরেন তাহলে,
দাঁড়াও দাঁড়াও,
না,
তাহলে আমি পরুম কেমনে কন? এটা পরলে মনে হয় না যে ব্যবসা জিনিসটা পরলে একটা অন্যরকম লাগে না, এর জন্য পরি না।
সালোয়ারটা কাঁধে রেখে দাও, এই নিচের সাইড থেকে এভাবে ধরো। হ্যাঁ, নিচে থেকে ধরো, নিচে থেকে ধরো।
এই যে এত সুন্দর এই ড্রেসটা মাত্র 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 সাতশো টাকা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আমার আমার পোস্টটা, আমার একটা ভিডিও করবো স্লো, আম্মু একটা স্লো এমন করবো।
তিনটা কালার, হ্যাঁ তিনটা কালার মাত্র সাতশো টাকা, সাতশো টাকা, ঠিক আছে? অনেক সুন্দর এই ড্রেসটা মাত্র সাতশো টাকা, ঠিক আছে? কোয়ালিটি অনেক ভালো, অনেক ভালো, হাই কোয়ালিটির ড্রেস।
দেখো এটা একটু
বারোশো হইতে চোদ্দোশো টাকা চোখ বুঞ্জে সেল করতে পারবেন। হ্যাঁ দেখছি, সাথে সাথে যে দেখায়, হ্যাঁ কামের না আকামের, আকামের মানুষ তো কয় বেশি নাচে কারা জানো, কয় খালি কলসি বেশি নাচে বেশি।
তুমি তো দেখো না, আমার আম্মু আমাকে পরে সময় দেয় না। এটা বড় হইলে দেখা যাবে, টান দিতে বুঝি
হ্যাঁ হেতার লোক খালি হেতা খালি চুলকায় চুলকায় সারাদিন চুলকায়, হেতার লোক হাতে ইয়া করে হ্যান্ডশেক করে চুলকানি, হ্যাঁ দিব না চুলকানি লাগাইয়া।
তো পা ঠিক হয় নাই,
শুকাই গেছে গা।
শুকিয়ে গেছে, দিতে পারো।
No tension.
কি এটা জিনিস কি দাউদ।
ওই যে আল্লাহ মাফ করুক, ভালো হয়ে যাক। যদি আপনাদের যাদের স্কিনে কোনো সমস্যা হবে, আল্লাহর রস্তে আপনারা চলে আসবেন সরদি হাসপাতাল, সবচেয়ে ভালো ট্রিটমেন্ট।
স্ক্রিনশট না, স্ক্রিনশট
আম্মু আম্মু এটা কাঁধে রাখো, আবার উল্টা দাও।
আমাদের নিশুর কি হয়েছে অবস্থা দেখেন, আমি সরদি হাসপাতালে পাঠাইছি।
আম্মু এটা কাঁধে রাখো,
নিশু আয়, পাউডার দেখা, এদিকে এদিকে
তুমি এটা কাঁধে রাখো।
দাঁড়াও না, এ নিশুর পাউডার দেখা, এদিকে।
তোমাকে নিশু পাটা দেখাও।
একদিনে ভালো হয়ে গেছে, দেখা পাউডার দেখা।
দেওয়া যাইবে এত দূরত্বে।
হ দেখা যাবে, তুই কাছে আয় বেটা, তুই এনে আটটু কাছে দে, আটটু
এনে যাচ্ছি এই যে।
হ্যালো আসসালামু আলাইকুম।
কাছে নে,
দাঁড়া দাঁড়া থাকো।
দাঁড়া আমি তোরে উঠাই।
এদিকে আয়। সরদি হাসপাতাল আমি গাইলে পাঠাইছি এগুলারে, গাইলে আমি কইছি না সরদি হাসপাতাল যাবেন, পুরা ছিল্লা পানি পড়তেছিল, বুঝছেন?
আলকি দেন আলকি দেন আলকি আলকি দেন আলকি দেন। এই দাঁড়া যে একটু দাঁড়া লাইভ।
সরদি হাসপাতাল আসবেন আপনারা, সরকারি হাসপাতাল। আর দালালেরা বাহিরে নিতে চাইবো, আপনারা বলবেন যে না আমরা এই হাসপাতালের ভিতরে পরীক্ষা আছে, রিপোর্ট আছে, সব আছে।
আন্টি দে, আন্টি কই দেখছেন
দামি ওষুধ দিলে ফার্মেসিতে যায় যদি দেখেন ওষুধের দাম বেশি, আবার যাইবেন ম্যাডামের যায় বলবেন ম্যাডাম আমার দামি ওষুধ কেনার তৌফিক নেই, আমাকে কম দামি ওষুধ দেন। আপনাকে কম দামি ওই সেম ওষুধ আপনাকে কম দামে দিবে। সরদি যেহেতু এটা আমাদের জন্মস্থান, এখানে আমাদের সব আমরা জানি সরদি হাসপাতাল সম্বন্ধে।
লুঙ্গি লাগতেছে?
আগে তো সরদি হাসপাতাল সব ডাক্তার আমাদের বাসায় থাকতো। আবার যখন আচ্ছা দাও দিতেছি।
এটা একটু টান দাও,
এই সুন্দর ড্রেসটা দিয়ে দিচ্ছি মাত্র সাতশো টাকায়।
টান দাও, টান দাও, টান দাও, টান দাও, আগে টান দাও,
আপনাদের যাদের চর্মরোগের একেবারে একজিমা, খাজলি, যত বড় রোগ হইব সবাই চলে আসবেন সরদি হাসপাতাল।
দাঁড়ো, টান দাও, টান দাও, লড়াও না, টান দাও,
মাত্র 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 এত সুন্দর একটা ড্রেস মাত্র সাতশো টাকায়, ঠিক আছে?
এভাবে করে দাঁড়াও।
সাতশো টাকায় এই সুন্দর ড্রেসটা দিচ্ছি মাত্র সাতশো টাকায়, ঠিক আছে? অনেক সুন্দর এই ড্রেসটা মাত্র সাতশো টাকা, যা লাগে নিয়ে নেবেন। আর যাদের কোনো সমস্যা হবে চর্মরোগ, যে কোনো রোগ, হৃদরোগে আসবেন বুকে ব্যথা করলে, নিউরোসায়েন্সে আসবেন মাথা ব্যথা করলে, মাথায় কোনো কিছু হইলে, আর হচ্ছে গিয়ে পঙ্গু হাসপাতাল আইবেন, সব আমগো এলাকায়, ঠিক আছে?
নিউরো সায়েন্স, হাত পা বাংলা, হাড্ডি বাগি বাংলে তাহলে মঙ্গলে যাবেন।
এরই সামনেই আমগো জীবন, ঠিক আছে? এইটার সামনে আমার বাবার ছোট্ট একটা কুটির ছিল, ছোট্ট একটা কুটির।
তুমি বৃষ্টিতে এসে যাচ্ছ?
তো এখন এই জন্য এই যে মাত্র এগুলো কিন্তু কোয়ালিটি অনেক ভালো।
নিশো কালা জাদু দেখছো?
তো বলিস যারাই আসবেন আপনাদের সরদি হাসপাতালে আসবেন শুধুমাত্র
দাঁড়া দাঁড়া
আরে ছবি তোলেন আপনি।
চর্মরোগের জন্য, খুব ভালো ট্রিটমেন্ট, খুব ভালো। আর তুই ভালো হয়েছিস না?
ও আল্লাহ, দুই দিনে সব উগে গেছে গা।
কয়দিন লাগছে এরকম? কয়দিন লাগছে? হ্যাঁ কষ্ট, হেরা কিন্তু আমার কাছে কয় নাই, আমি কিন্তু দেখিও নাই। পরে যখন আমি দেখছি কালকে সকালবেলা সাতটা বাজে আমি টাকা দিয়ে গেছি, সকালবেলা সাতটা বাজে আমি চাই তুই হাসপাতাল আর বাসায় আবি না। পরে দেখি আলহামদুলিল্লাহ আল্লাহ মাফ করছে, আল্লাহ মাফ করো। আর এগুলোর কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র সাতশো।
দাঁড়া,
রাফা তাড়াতাড়ি করো।
তোমার জামা খুলে গেছে।
আরে জানো বিদেশে যে ওরা যে কত কষ্ট করে একটা ভিডিও করে, একটা মহিলা আছে ইন্ডিয়াতে ভিডিও করে, ওদের এগুলো ধরার জন্য পিছনে
দাঁড়া, এটা এখানে রেখে টান দাও। এই এটা এটা নিয়ে টান দাও, এটা নিয়ে টান দাও, আরো সুন্দর লাগবে।
পিছনে ধরার জন্য একজন থাকে, সামনে ধরার জন্য একজন থাকে, ওদের চারজন থাকে। হ্যাঁ ধরো না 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 লাগবে না, তুমি দেখো,
সালোয়ারটা আন্টি।
হয়েছে তো, এত দেরি করলে।
মাত্র সাতশো টাকা, ঠিক আছে? এই কোয়ালিটি অনেক ভালো, মাত্র সাতশো টাকা।
হয়েছে
সবাই নিয়ে নিবেন আর সবাই দোয়া করবেন আমাদের মানে ভালো সেল হয়, আলহামদুলিল্লাহ। আর এই উন্নাগুলো দিয়ে দিচ্ছি আজকে মাত্র একশো সত্তর টাকায়। উন্নাগুলি পাঁচ হাত, একেবারে বড় উন্না,
স্ক্রিনশট মারেন, আর স্ক্রিনশট
আন্টি, আপনি কিন্তু ক্যামেরা আইতাছেন, আপনি কিন্তু ক্যামেরা আইতাছেন।
যার লাগবে একশো সত্তর টাকা। খালি দিমো আর রাফা তুমি আমার একটু ভিডিও করো তো, এরা একটা করে খালি ছবি উঠাইও। এই যে একশো সত্তর টাকা, ঠিক আছে, মাত্র একশো সত্তর টাকা, ঠিক আছে।
স্যার এটা স্লো মো, সরি সরি না, ভিডিও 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 ভিডিও
উন্না অনেক সুন্দর কিন্তু এগুলা, এই যে একশো সত্তর টাকা, ঠিক আছে। আপনি এটা বিক্রি করতে পারবেন পাঁচশো টাকা, নিচে পাঁচশো টাকা, অনেক সুন্দর।
আবার কইরো। থ্রি টু
এই যে এটাও দিচ্ছি, এটাও দুই সাইডে আপনার এটা কি বলে ঝুল, ঝুলের লেস, এটাও দিচ্ছি একশো সত্তর টাকা। এগুলি বিক্রি করতে পারবেন ভালো রেটে, ঠিক আছে।
তুই চেল্লাস কেন?
যেহেতু উন্নাগুলি অনেক বড় পাটি উন্না, তো এগুলি বিক্রি করতে পারবেন ভালো রেটে, মাত্র একশো সত্তর টাকা।
দেখ ভিডিও নষ্ট করে দিছস।
সুন্দর এই উন্নাটাও দিচ্ছি একশো সত্তর টাকা। অনেক সুন্দর সুন্দর উন্না আসছে।
আম্মুটা আবার ধরতা, আম্মাটা করতে পারি নাই,
দে তো নিশু দাও,
ওইটা করতে পারি নাই, ওটা না, ওটা দেও তো। ফাইলামি তো হইছে এরকম একটা,
এরকম করলে তো আমি জামুগা।
আমি কিছু করি নাই।
এইটাতে হেনে তো সময় বাড়াইতেছে।
করো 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 ঠিক মতো। হ্যাঁ দাঁড়া, একটা পিকচার তুলবো।
এই সুন্দর উন্নাগুলো মাত্র একশো সত্তর টাকা।
হ্যাঁ হ্যাঁ
এই যে অনেক সুন্দর উন্না, মাত্র একশো সত্তর, একশো সত্তর।
দাঁড়া, ভিডিও প্রাইসটা বললো, প্রাইসটা বললো।
আচ্ছা আমার আরো সুন্দর সুন্দর উন্না আছে তো, দাঁড়াও না, এটা শেষ হয়েছে, শেষ হয়েছে, আরো দেখাইতেছে, ওগুলো কিন্তু করো।
ওগুলো দুইটা আমি আচ্ছা
এই যে এই উন্নাগুলো একবারে পাঁচ হাত উন্না।
কার্ড নাই
এই যে এইটা তো এটা আমার কিনাই আরো বেশি, ঠিক আছে, এটাও দিয়ে দিলাম একশো সত্তর টাকায়। এই যে এই উন্নাগুলো অনেক সুন্দর, মাত্র একশো সত্তর টাকা।
ভিডিও।
এই যে এই উন্নাগুলো অনেক সুন্দর, মাত্র একশো সত্তর টাকা। কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, অর্গানজার ভিতর উন্না, যারা নিতে চান নিয়ে নেবেন একশো সত্তর টাকা, মাত্র একশো সত্তর টাকা। পাঁচশো টাকা বিক্রি করবেন চোখ বুঞ্জা, ঠিক আছে, পাঁচশো টাকা বিক্রি করবেন চোখ বুঞ্জা।
সাদা ডিব্বাটা কই? সাদা ডিব্বা নিয়ে উপরে নিয়ে সাদা ডিব্বা,
কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, ভালো কোয়ালিটি কাপড়, মাত্র একশো সত্তর টাকা। এগুলো কিন্তু একশো সত্তর টাকার জিনিস না, রাফাত ছবি উড়াও। এই যে একশো সত্তর টাকা, এটার দুইটা কালার দেখেন, উন্নাগুলোর সাইজ কত বড় বড়।
এটা দিয়ে শর্ট বানানো সুন্দর লাগবে।
হ্যাঁ একশো সত্তর টাকা।
এভাবে না দে, একটা করে পরো, পরলে সুন্দর লাগে।
আচ্ছা তাহলে একটা করে পড়ি, আচ্ছা আচ্ছা একটা করে দিই, এই একশো সত্তর টাকা।
একটা দুইটা করে দিতেছেন কেন? একটা রাখো, একটা রাখো, এটা করে দিন। হ্যাঁ এভাবে পরো, অনেক সুন্দর লাগে তোমার। ওটা রাখো,
আচ্ছা তুমি এটা দেখাও না,
এটা দেখালে তো হবে না।
এটা অনেক সুন্দর, মাত্র একশো সত্তর টাকা।
হ্যাঁ ফালতু লাগতেছে আম্মু, ফালতু।
আচ্ছা দাও, আচ্ছা এটা এটা ঠিক আছে, ওকে একশো সত্তর টাকা।
হ্যাঁ এইভাবে, হ্যাঁ এইভাবে।
এরপরে হচ্ছে কালো, কালোটাও একশো সত্তর টাকা।
দিকে দেখাচ্ছে, এদিকে কি দেখাচ্ছে?
রাফাত, রাফাত তুমি এদিকে তাকাও, এই যে একশো সত্তর টাকা।
হুম বলো।
এই ওড়নাটা অনেক সুন্দর, পাটি ওড়না, মাত্র একশো সত্তর টাকা।
এই পজিশনে ঠিক আছে আম্মু।
অনেক সুন্দর ওড়না, একশো সত্তর টাকা পাটি ওড়না। আপনাদের যাদের লাগে নিয়ে নেবেন, আর যাদের না লাগে দেখা চলে যাবেন, ঠিক আছে। কিন্তু একজিমা হইলে সবাই আইসা পড়বেন ওলগা সরবতি হাসপাতাল। এটা অনেক সুন্দর ওড়না, মাত্র একশো সত্তর টাকা।
আজকে আমগো স্পন্সর না,
অনেক সুন্দর, একশো সত্তর টাকা। এই সুন্দর ওড়নাটাও পাচ্ছেন একশো সত্তর টাকা, অ্যাশ কালারের ভিতরে স্ট্যান্ডার্ড, যে কোনো জামার সাথে পরতে পারবেন, যে কোনো জামার সাথে একটু হেজাব টেজাব করলেন, উপর দিয়ে এই ওড়নাটা একটু দিয়ে রাখলেন, কত সুন্দর লাগবে না বলেন তো।
এমনি দিয়ে রাখলেন, সমস্যা কি? এটা এটা পরে যাবে না, সেরকম অর্গানজা না যে পরে যাবে, ঠিক আছে? আপনি হেজাব টেজাব করলেন, করে এটা উপর দিয়ে এমনি দিয়ে রাখলেন, সমস্যা নেই।
এটা একটা পিক তুলবো, দাঁড়াও তাড়াতাড়ি পজিশনে থাকো তো।
অনেক সুন্দর স্ট্যান্ডার্ড লাগবে, ঠিক আছে? স্ট্যান্ডার্ড একটা ওড়না, এটা অনেক সুন্দর, মাত্র একশো সত্তর টাকা, ঠিক আছে? বিক্রি করতে পারবেন পাঁচশো টাকা। এটা আরেকটা ওড়না, এটা অনেক সুন্দর পিত কালারের ভিতরে, মাত্র একশো সত্তর টাকা। অনেক সুন্দর এই ওড়নাটাও অনেক সুন্দর, মাত্র একশো সত্তর টাকা।
দাঁড়াও পিক তুলে আম্মু, এটা অনেক সুন্দর।
হ্যাঁ, একশো সত্তর টাকা, যা লাগে নিয়ে নেবেন, ঠিক আছে? আজকে দিয়ে দিচ্ছি ওড়না, এটা সুরমা কালারের ভিতরে, সুরমা কালার যার পছন্দ হয় তারা নেবেন, মাত্র একশো সত্তর টাকা। এটা আরো সুন্দর, মাত্র একশো সত্তর টাকা। এটা অনেক সুন্দর, মাত্র একশো সত্তর টাকা, ঠিক আছে? এইটা অনেক সুন্দর, মাত্র একশো সত্তর টাকা। যারা সেলার ভাই বোনেরা আছেন, একশো সত্তর টাকা এই সুন্দর ওড়নাগুলো, পাটি ওড়নাগুলো। এইটা আরো সুন্দর, অর্গানজার ভিতরে হচ্ছে গিয়ে আপনার অর্গানজার ভিতরে এইটা অনেক সুন্দর, অর্গানজার ভিতরে কুচি, মাত্র একশো সত্তর টাকা। এটাও সুন্দর, প্রত্যেকটা ওড়নাই সুন্দর, নিয়ে নেবেন মাত্র একশো সত্তর টাকা এই সুন্দর ওড়নাটাও, ঠিক আছে? এরপরে দিচ্ছে একটা pink colour, baby pink colour, baby pink colour যার লাগে নিয়ে নেবেন মাত্র একশো সত্তর টাকা। এই সুন্দর ওড়নাটাও দিচ্ছি মাত্র একশো সত্তর টাকা। এই যে সব ধরনের ওড়না পাবেন আমাদের এখানে, চলে আসবেন। আমি কয়টার ভিডিও দিব বলেন, আমার এই ওড়নাগুলো আজকে কতদিন ধরে আনা, একশো সত্তর টাকা। এটা অনেক সুন্দর, আর এইটা আরো সুন্দর, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র একশো সত্তর টাকা।
আর মাল একশো সত্তর।
এটাও অনেক সুন্দর একটা ওড়না, মাত্র একশো সত্তর টাকা। হুম, তো আরও দেখতে চাইলে আপনার হলুদটা দেই নিশুমা, হ্যাঁ হলুদটা,
ওই সবুজটা দেন আন্টি, ওই সবুজ আন্টি, ওইটা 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 হলুদটার উপরে আরেকটা আছে না, ওইটা দেন।
ওয়াও এটা তো অনেক সুন্দর, ওয়াও এটা অনেক সুন্দর।
ওইটার উপর, এটা নিচে সাইডেরটা।
রাফাত এর একটা ছবি দাও তো, একশো সত্তর টাকা। এটা অনেক সুন্দর, অসাধারণ সুন্দর, এই ওড়নাটা অনেক সুন্দর, অনেক সুন্দর এটা, এটা অনেক সুন্দর, মাত্র একশো সত্তর টাকা।
অন্য পোজ নাও, আরেকটা অন্য পোজ নাও, গলায় দাও, মাথায় দাও, একটা মাথায়, একটা মাথায় দাও এভাবে।
না না না, উফ এটা অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আর এগুলো একটা সফট অর্গানজা, এটা এত হাই কোয়ালিটির অর্গানজা না যে আপনাকে একেবারে অনেক পরে যাবে শরীরের থেকে গড়গড়ায়, সেরকম না, সফটের ভিতরে, ঠিক আছে?
হয়েছে।
ওয়াও এটা অনেক সুন্দর।
তিনটা পজিশন দিবা,
আচ্ছা এইটা অনেক সুন্দর, মাত্র একশো সত্তর টাকায়। এটা অনেক সুন্দর, একশো সত্তর টাকা।
আরেকটা পজিশন গলায় দাও।
হ্যাঁ দাঁড়াও দিতেছি,
এটা তো গলায় দিতেছ, মাথায় দিয়ে তাহলে আরো সুন্দর লাগে।
না
এভাবে না, এবার তো ভালো লাগে না, এবারে তো কি বলে শীতের কাপড়টা ওইটার মতো মনে হয়।
এই যে একশো সত্তর টাকা।
হ্যাঁ হ্যাঁ এবার।
সুন্দর এই ওড়নাটা, ভালো লাগে না বেশি আমার, কালা মানুষ আমার ভালো লাগে। এই যে এটা দেন তো, এই যে পায়রালাটা, হুম এই যে এটাও দিচ্ছি একশো সত্তর টাকা। এটা অনেক সুন্দর, একশো সত্তর টাকা। এই যে এইটা অনেক সুন্দর, একশো সত্তর টাকা। তো চলে আসবেন আপনারা যারা হোলসেলে নিতে চান। আর এতক্ষণ সময় নিয়ে আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু।